নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2025 সালের জুলাই মাস কেমন যাবে মকর রাশির জাতক জাতিকাদের সেটা নিয়ে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা কথা কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত জুলাই মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই মকর রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং জুলাই মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে মকর রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা কথা, এই যে আলোচনা বিশেষত জুলাই মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু, তাই গ্রহরা এই জুলাই মাসে কে কোথায় অবস্থিত থাকবে সেটাও আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। তিনটে গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করবে জুলাই মাসে। রবি তার রাশি পরিবর্তন করবে 16ই জুলাই, শুক্র রাশি পরিবর্তন করবে 26শে জুলাই এবং 29শে জুলাই মঙ্গল তার রাশি পরিবর্তন করবে। রাশি অধিপতি শনি তৃতীয় রাশি অর্থাৎ মীন রাশিতে অবস্থিত, দ্বিতীয় রাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতে রাহুর অবস্থান, পঞ্চমে স্বক্ষেত্রে অর্থাৎ বৃষ রাশিতে শুক্রের অবস্থিতি। শুক্র কিন্তু তার রাশি পরিবর্তন করে 26শে জুলাই পঞ্চম রাশির থেকে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে। ষষ্ঠ রাশি অর্থাৎ মিথুন রাশিতে রবির সাথে বৃহস্পতির অবস্থিতি। রবি কিন্তু তার রাশি পরিবর্তন করে 16ই জুলাই ষষ্ঠ রাশির থেকে সপ্তম রাশিতে প্রবেশ করবে। সপ্তম রাশিতে বুধের অবস্থিতি, অষ্টমে মঙ্গলের সাথে কেতুর অবস্থান। মঙ্গলও কিন্তু তার রাশি পরিবর্তন করবে 29শে জুলাই এবং অষ্টম রাশির থেকে নবম রাশিতে প্রবেশ করবে। নবম রাশিতে চন্দ্রের অবস্থান। চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আরেক রাশিতে প্রবেশ করে। সুতরাং জুলাই মাসে 9টি গ্রহের কিন্তু এই অবস্থানের পরিপ্রেক্ষিতে মকর রাশির জাতক জাতিকার ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, সার্বিকভাবে তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত রয়েছেন, যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, পুরো সময়টা অর্থাৎ পুরো জুলাই মাসটা কেমন যাবে, ভাগ্য তাদের কতটা সহায় থাকবে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা করব। রাশি অধিপতি শনি তৃতীয় রাশিতে অবস্থিত এবং শনির কিন্তু এই তৃতীয়ভাবে অবস্থানটা বিশেষ শুভ বলেই মানা হয়।
সুতরাং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে শুভত্বের নির্দেশ থাকলেও যেহেতু অষ্টম রাশিতে মঙ্গল কেতুর সাথে অবস্থিত এবং অষ্টমে অবস্থিত হয়ে মঙ্গলের সপ্তম দৃষ্টি দ্বিতীয়ভাবে রাহুর উপরে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি রাশি অধিপতি শনির উপর পড়ার ফলে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে মাঝে মধ্যেই কিন্তু এই জুলাই মাসে মকর রাশির জাতক জাতিকাদের গলা, নার্ভের কোনো সমস্যা, অ্যালার্জি সংক্রান্ত ইনফেকশানের কোনো সমস্যা দেখা দিতে পারে। যাদের পাইলসের কোনো সমস্যা রয়েছে তাদের পাইলস সংক্রান্ত সমস্যা এই সময় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সুতরাং ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যেই স্বাস্থ্য সংক্রান্ত বিষয় কিন্তু একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। তাছাড়াও মঙ্গলের এই যে দৃষ্টি রাহুর উপরে এবং শনির উপরে, চলাফেরায় বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের। যারা টু হুইলার চালান তাদের কিন্তু একটু সচেতনভাবে থাকতে হচ্ছে, কোনোরকম চোট আঘাত লাগার কিন্তু একটা সম্ভাবনা আসতে চলেছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি শুক্র স্বক্ষেত্রে অবস্থিত থাকায় পড়াশোনাকে কেন্দ্র করে এই সময় বিশেষ শুভত্বের নির্দেশ আসতে চলেছে। বিদ্যা সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত কিন্তু এই সময় বাস্তবায়িত হবে এবং তার জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যেমন তেমনই এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতেও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের সফলতা আসবে। অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যারা দৈনিক উপার্জনের সাথে যুক্ত রয়েছেন, দৈনিক উপার্জনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ধারাবাহিকতা ব্যাঘাত আসার সম্ভাবনা থাকবে। এই সময়ে অতিরিক্ত ব্যয় প্রবণতার কারণে সঞ্চয়ের পরিকল্পনা বিশেষভাবে করতে হবে, কারণ অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা বিঘ্ন আসার সম্ভাবনা থাকবে। তাছাড়াও নিজ বুদ্ধি দোষেও বেশ কিছু অর্থ এই সময় কিন্তু ক্ষতি হতে পারে, সেদিকেও কিন্তু সচেতন থাকতে হচ্ছে। সুতরাং আগামী জুলাই মাস মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। যারা চাকরিজীবী, কর্মভাবের অধিপতি শুক্র জুলাই মাসে পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে একাদশভাবে দৃষ্ট হওয়ার ফলে এই সময় কিন্তু কর্মসংক্রান্ত বিষয় অর্থাৎ কর্মক্ষেত্রে লাভ বৃদ্ধি পাবে। নিজের স্বপ্ন পূরণের জন্য কিন্তু আগামী জুলাই মাস বিশেষ শুভত্বের বাতাবরণ তৈরি হতে চলেছে। এই সময় কর্মক্ষেত্রে সকলের সাথে যেমন সুসম্পর্ক বজায় থাকবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্বারা উচ্চ প্রশংসিত হওয়ার সম্ভাবনা থাকছে, যশ প্রাপ্তি হবে, সকলের সহযোগিতা পাবে, সকলের সাথে যেমন সুসম্পর্ক থাকবে তেমনই কর্মক্ষেত্রে অ্যাডিশনাল কোনো রকম দায়িত্ব এ সময় প্রাপ্তি হতে পারে, পদোন্নতি হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আগামী জুলাই মাস মকর রাশির জাতক জাতিকাদের যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য কিন্তু কর্ম পরিবর্তনের এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, নতুন ভালো কোনো কর্মসংস্থার সাথে যুক্ত হয়ে নিজস্ব কর্মজীবনকে আরও উন্নতি করার চেষ্টা বা ইচ্ছা রয়েছে, তাদের জন্য কিন্তু এই সময় একটা সুযোগ আসতে চলেছে। অর্থাৎ কর্ম পরিবর্তনের মাধ্যম দিয়ে কর্মজীবন আরও উন্নত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ ভালো কর্ম লাভের মাধ্যম দিয়ে বেকারত্ব দূর হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আসতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম ভাব থেকে বিচার করা হয়, সপ্তম ভাবে ভাগ্যভাবের অধিপতি বুধ অবস্থিত থাকায় ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট ভাগ্য সহায় থাকবে। আয় উপার্জন যথেষ্ট কিন্তু ভালো আশা করা যায়, যেমন তেমন ভালো ভালো যোগাযোগও কিন্তু এই সময় ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আসবে, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসা সংক্রান্ত ব্যবসাকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি করবে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা ব্যবসায়ী, তাদের জন্য কিন্তু আগামী জুলাই মাস বিশেষ শুভত্বের বার্তা বয়ে আনতে চলেছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি শুক্র স্বক্ষেত্রে অবস্থিত হওয়ায় রিলেশন বিশেষত শুভত্বেরই নির্দেশ করছে। নিজেদের মধ্যে বোঝাপড়া যথেষ্ট ভালো থাকবে। এই সময় ভালোবাসা অনেকাংশে বৃদ্ধি পাবে যেমন তেমনই রোমান্টিকতা অনেকাংশে বাড়বে। এই সময় নিজেদের মধ্যে সম্পর্ক আরও মজবুত হবে, আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। সুতরাং রিলেশনের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম ভাব থেকে বিচার করা হয়, ভাগ্যভাবের অধিপতি বুধ সপ্তম রাশিতে অবস্থিত হয়ে দাম্পত্য ক্ষেত্রে শুভত্বের নির্দেশ করছে। তবে অষ্টম রাশিতে মঙ্গলের সাথে কেতুর অবস্থান এবং মঙ্গলের দৃষ্টি দ্বিতীয়ভাবে রাহুর ওপর এবং রাশি অধিপতি শনির উপর থাকার ফলে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে কিন্তু একটা বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকবে। মকর রাশির জাতক জাতিকারা যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, নিজের আচার আচরণ ব্যবহার কথাবার্তায় যথেষ্ট সংযত থাকতে হবে, যথেষ্ট সতর্ক থাকতে হবে। জেদি মনোভাব, ক্রোধী মানসিকতা পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে কিন্তু বিঘ্ন ঘটার একটা সম্ভাবনা তৈরি করবে। সুতরাং নিজস্ব চিন্তাভাবনা, আচার আচরণ, ব্যবহার, কথাবার্তায় বিশেষভাবে সংযত না থাকলে পারিবারিক শান্তির ক্ষেত্রে কিন্তু একটা বিঘ্ন ঘটবে। সেদিকে বিশেষভাবে নজর যেমন রাখতে হবে, তেমনই অষ্টমভাবে মঙ্গলের সাথে কেতুর অবস্থান লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু একটা উদ্বিগ্নতা দেখা দিতে পারে। সুতরাং সচেতন থাকতে হচ্ছে। ভাগ্যভাবের অধিপতি বুধ সপ্তম রাশিতে অবস্থিত, পঞ্চম ভাবের অধিপতি শুক্র পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে একাদশভাবে দৃষ্ট এবং রাশি অধিপতি শনি তৃতীয় রাশিতে অবস্থিত হয়ে ভাগ্যভাবে দৃষ্ট। গ্রহদের এই যে শুভ অবস্থান, শুভ প্রভাবের ফলে মকর রাশির জাতক জাতিকাদের আগামী জুলাই মাস ভাগ্য বিশেষ সহায় থাকবে। যে কোনো শুভ কাজের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। যে কোনো বড় ধরনের কাজে এই সময় সফলতা আসবে, যে কোনো পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। সুতরাং মকর রাশির জাতক জাতিকাদের আগামী জুলাই মাস ভাগ্য বিশেষ সহায় হওয়ার ফলে যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু এই সময় সফলতা আশা করা যাচ্ছে। সুতরাং আগামী জুলাই মাস মকর রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে শুভ, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।